যাদের বাজেট ৬.৫ লাখ থেকে শুরু করে
এটা হচ্ছে ইন্ডিয়ান স্করপিও যেটা আমরা বলি, ম্যানুয়াল গিয়ার, গ্লাসগুলো অটো আছে এবং 7 সিটের গাড়ি, অরিজিনাল তেলের ডিজেল ইঞ্জিন, 2010, রেজিস্ট্রেশন হচ্ছে 2011, ক্রুজ কন্ট্রোল সহকারে আছে।
এটা হচ্ছে এলপিজিতে কনভার্ট করা রয়েছে।
জি, আমাদের শোরুমে আমরা একটা সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি 6।
আমি ম্যাক্সিমাম তেলেই ব্যবহার করা দেখেছি।
জি জি, হ্যাঁ জি, এটা খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা 6,50,000 টাকা, কথাবার্তা বলতে পারবে।
এইটার মডেলটা কত ভাইয়া? ব্যাগগুলো খুলে আপনাদের একটু দেখাই।
14,20,000 টাকা, 13,50,000 টাকা, 9,50,000 আমাদের আস্কিং প্রাইস।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য যাদের বাজেট ৬.৫ লাখ থেকে শুরু করে যাদের ২২-২৩ লাখ টাকার মধ্যে মধ্যবিত্ত পরিবারের এরকম অনেক ভাইরা রয়েছেন যারা গাড়ি কিনতে যাচ্ছিলেন, আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আজকে আমি রয়েছি বনানীর গ্রেট অটো শোরুমে। এই শোরুমে বেশ কিছু ভালো গাড়ি কালেকশন আজকে আমরা পেয়েছি। আর এই শোরুমের আলাউদ্দিন ভাই আমাদের সাথে রয়েছেন। চলুন এই গাড়িগুলির ডিটেলস আমরা জানি। আলাউদ্দিন ভাই, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
ফার্স্ট টাইম আপনার শোরুমে এসে আপনাদের যে গাড়িগুলো দেখলাম আমার খুব পছন্দ হয়েছে।
জি আলহামদুলিল্লাহ।
আমি আমার অডিয়েন্সদেরকে একটু তুলে ধরতে চাচ্ছি।
জি
আজকে আপনি যেরকম আমাকে প্রথমে বললেন যে ভিডিও করার আগে যে আপনাদের ক্ষেত্রে ৬.৫ লাখ থেকে শুরু করে ২৩ লাখ পর্যন্ত গাড়ি রয়েছে।
জি, 23 লাখ পর্যন্ত।
সো আমরা পেপারগুলো সব আপলোডেড রয়েছে।
জি, পেপার সব আপলোডেড আছে।
ওকে, তাহলে আমরা শুরু করা যাক। যে প্রথমে এই গেটে দিয়ে শুরু করি। এইটার
এটা দিয়ে যদি, হ্যাঁ এটা দিয়ে শুরু করা যায়, নিশান ব্লুবার্ড সিল।
মডেল কত এটার?
এটা হচ্ছে 2008 মডেল, রেজিস্ট্রেশনও 2008-এ।
আর রেজিস্ট্রেশন কত সালে? এটা কি সিএনজি কনভার্ট করা আছে না তেলেই ব্যবহার করা আছে?
না, এটা এখন পর্যন্ত তেলেই আছে।
আচ্ছা, স্মার্ট কার্ড তো রয়েছে ওনার নামে।
এটা হচ্ছে এখন পর্যন্ত হাউস ব্লু বুক, এখন স্মার্ট কার্ড হয়নি, যে ফার্স্ট মালিক যে ছিল তার নামে আছে।
আচ্ছা, লোগো দেখতে পাচ্ছি ডক্টর ব্যবহারকৃত।
জি জি, এইটার কন্ডিশন এখন পর্যন্ত গাড়িটা তেলে আছে, খুব ফ্রেশ কন্ডিশন আছে, প্রজেকশন লাইট, ভিতরে বেজ ইন্টেরিয়র।
আচ্ছা, কন্ডিশনটার কি অবস্থা পেলেন তো? আচ্ছা, সাইডে দেখতে পাচ্ছি কোনো স্ক্র্যাচ নেই, এগুলো তো নর্মালি টাচ আপ করানোই হয়।
জি
আচ্ছা, এইটার যদি আমরা একটু ভিতরের কন্ডিশনার যদি একটু দেখতে চাই, এটা কি অবস্থা রয়েছে?
জি, ভিতরটা খুবই ফ্রেশ, এটা তো কোনো সিট কাভার লাগানো নাই এবং একটা বিগিস মনিটর দেওয়া আছে ব্যাক ক্যামেরা সহকারে।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র।
জি, বেজ ইন্টেরিয়র।
আচ্ছা, আমরা যদি পেছনের গ্লাসটা দেখি, পেছনের গ্লাসটাও দেখতে পাচ্ছি একদম অরিজিনালটাই রয়েছে।
জি
আর পেছন সাইডে খুব বিশাল বড় স্পেস, এটা তো তেলে ব্যবহার করা হয়েছে।
জি, অরিজিনাল তেলে ব্যবহার করা হয়েছে গাড়িটি।
ওকে, ব্যাক ক্যামেরা ওকে রয়েছে।
জি, ব্যাক ক্যামেরা, ডিভিডি সবকিছু ওকে আছে।
ওকে, সো আমরা দেখছিলাম গ্রেট অটোর, যেটা হচ্ছে নিশান ব্লুবার্ড শিল্পী, এটার মডেলটা জানি কত বললেন?
এটা 2008 মডেল, 2008-এর রেজিস্ট্রেশন।
8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
জি
এইগুলো হচ্ছে 15 সিসির গাড়ি।
জি,
সো এইটার আপনার প্রাইসটা কেমন চাচ্ছিলেন একটু বলবেন এই গাড়িটার?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 14,20,000 টাকা, আস্কিং প্রাইস, কথাবার্তা বলতে পারবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের সামনে একটা জিপ গাড়ি দেখতে পাচ্ছি। এইটা কোন ব্র্যান্ডের?
এটা হচ্ছে আমাদের মাহিন্দ্রা, এটা হচ্ছে ইন্ডিয়ান স্করপিও যেটা আমরা বলি।
আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে আমাদের অ্যাসেম্বলি হচ্ছে বাংলাদেশ।
আচ্ছা, সো এইটার মডেলটা কত?
এটা মডেল হচ্ছে 2016, রেজিস্ট্রেশন হচ্ছে 2016-তে।
ওকে, এইটার কন্ডিশনটা কি অবস্থা পেলেন আপনারা?
এই গাড়িটা আমি মাত্র আনছি। হ্যাঁ, এইটা হচ্ছে আসলে আমরা যারা মাহিন্দ্র প্রিয় বা যারা ইন্ডিয়াতে গেছি তারা এই গাড়িটার সম্বন্ধে বুঝবে।
হুম
খুবই মজার গাড়ি, ম্যানুয়াল গিয়ার।
হুম হুম আচ্ছা, এটা ম্যানুয়াল গিয়ার। আমরা যদি গাড়িটার একটু ভিতর সাইডটা যদি একটু দেখি, ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র এবং ম্যানুয়াল গিয়ার রয়েছে।
জি জি, ম্যানুয়াল গিয়ার, গ্লাসগুলো অটো আছে এবং 7 সিটের গাড়ি।
আচ্ছা, 7 সিটার গাড়ি এটি।
জি
আমরা একটু পেছন সাইডটা যদি একটু খুলে যদি দেখাই, এবং এটার পেছন সাইডে যদি এই পাশটা যদি একটু খুলে দেখাই।
জি
আচ্ছা, এখান থেকে এইটা তেলে ব্যবহার করে না?
জি, এটা অরিজিনাল তেলের ডিজেল ইঞ্জিন।
আচ্ছা, ডিজেল ইঞ্জিন এটা।
জি
ওকে, সো ডিজেলের অনেকে এই জিপ গাড়িগুলি খুঁজে। সো
জি, পছন্দ করে যারা, মানে আসলে এগুলো হচ্ছে লং ড্রাইভের জন্য বা আমরা পাহাড় পর্বত বা যারা ইউজ করি তাদের জন্য।
হুম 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 আচ্ছা, এইটার পেপারস আপ টু ডেট কেমন পাওয়া যেতে পারে ভাইয়া?
এইটা ফুল আমরা 1 বছর 2 বছর করে দিব।
এক বছর 2 বছর আপনারা করে দিবেন।
জি,
সো এইটার প্রাইসটা আপনারা কি চাচ্ছেন একটু বলবেন?
এইটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 26,50,000 টাকা, কথাবার্তা বলতে পারবে।
আচ্ছা, সো আমরা এখানে একটা প্রিমিয়াম গাড়ি দেখতে পাচ্ছি, এইটার মডেলটা কত?
এইটা মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন হচ্ছে 2011।
হুম আচ্ছা, 10-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, সিএনজি কনভার্ট করা আছে তে?
জি, এইটার এলপিজিটা বেসিক্যালি আমরা এনে করছি, আপনি চাইলে পেপারস দেখতে পারবে, এক সপ্তাহ আগে আমাদের এলপিজি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো উনি কি আগে এটা তেলে ব্যবহার করেছেন?
জি, এটা তেলেই ব্যবহার করা হয়েছিল।
আচ্ছা, এটার কন্ডিশন কি অবস্থা পেলেন আপনারা?
এটা ওভারঅল সব কিছু মিলিয়ে খুব ফ্রেশ কন্ডিশন আছে, একদম ফ্রেশ।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ভিতরে কি Beige interior.
জি, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র।
আমরা একটু ভেতর সাইডটা যদি একটু দেখি, কোনো স্ক্র্যাচ তো দেখতে পাচ্ছি না।
জি
আমরা যদি একটু গাড়িটার ভিতরে দেখি, এটা হচ্ছে পুশ স্টার্ট না?
জি, পুশ স্টার্টের গাড়ি এবং ভিতরে হচ্ছে ইয়েলো উডেন, আপনি ক্রুজ কন্ট্রোল সহকারে আছে।
ওকে, আচ্ছা, এই পাশটা দেখলাম। সো ভাইয়া, আমরা যদি একটু পেছন সাইডটা যদি একটু দেখি, আপনি বলছিলেন এটা হচ্ছে এলপিজি কনভার্ট করা রয়েছে।
জি জি
আচ্ছা, আপনাদের শোরুমে যদি কোনো ক্রেতা যদি কোনো গাড়ি পছন্দ করে, ওনারা যদি চায় যে কোনো অ্যানালাইজিং সেন্টারে নিয়ে চেক করতে বা একজন টেকনিশিয়ান যদি চেক করতে চায়, সেক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা রয়েছে কিনা?
জি জি, না আমাদের কোনো প্রবলেম নেই, ওনারা যেখান থেকে মন চায় ওখান থেকে চেক করে নিতে পারে। আর আমাদের শোরুমে আমরা একটা সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি 6 মাসের।
আচ্ছা আচ্ছা, হুম
সেটা হচ্ছে আপনি যখন গাড়িটা নিচ্ছেন তখন যেটা কাজ বাঁধবে আমি সাথে সাথে করে দিচ্ছি।
হুম আচ্ছা
এছাড়াও 6 মাসের জন্য আপনার যে কোনো কাজ বাঁধবে আপনি শুধু পার্টস কিনে দিবেন, পার্টসটা আমরা আমাদের মিস্ত্রির দ্বারা ফিটিং করে দিব।
আচ্ছা, সো আমরা দেখছিলাম এটা হচ্ছে প্রিমিও গাড়ি, যেটার মডেলটা আপনি বললেন 10-এর মডেল, আর এটা হচ্ছে 11-তে হচ্ছে রেজিস্ট্রেশন।
2010 11-তে রেজিস্ট্রেশন। জি,
সো ভাইয়া, এই প্রিমিওটার পেপারস আপ টু ডেট কেমন রয়েছে?
এইটার পেপারসটা হচ্ছে ফুল 1 বছর 2 বছর পারবে, আমি নতুন করেছি।
আচ্ছা, সো এটার আপনার প্রাইসটা কি চাচ্ছেন?
আমাদের এটার আস্কিং প্রাইস হচ্ছে 21,50,000 টাকা, কথাবার্তা বলতে পারবে।
ওকে, সো আমরা এরপরে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের। সো এইটা হচ্ছে নিশান ব্র্যান্ডের।
জি, নিশান মার্চ।
নিশানের এটা কোন গাড়ি? এটা নিশান মার্চ। এটা মডেলটা কত?
এটা মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2010।
আচ্ছা, তেলে ব্যবহার করা না সিএনজিতে কনভার্ট করা?
এখন পর্যন্ত তেলে আছে গাড়িটি।
আচ্ছা, এইটার কন্ডিশন কি অবস্থা পেলেন?
এইটার কন্ডিশন ওভারঅল খুব ফ্রেশ কন্ডিশন। যারা ছোটোখাটোর মধ্যে স্কুল ডিউটির জন্য গাড়ি চাচ্ছে, ঢাকা শহরে চলার জন্য, তাদের জন্য বেস্ট।
পেপারস আপলোড কেমন রয়েছে এটা?
পেপার আপ টু ডেট আছে হচ্ছে গিয়ে আপনার একটা আছে হচ্ছে 11 মাস, আর একটা হচ্ছে 1 বছর ফুল আছে।
ওকে, আমরা যদি একটু ভেতর সাইডটা যদি দেখি, এগুলি তো নর্মালি হচ্ছে বাচ্চার স্কুলের জন্য খুবই সেরা।
আমরা যেমন কি একটা টয়োটা ভিটস কিনতে গেলে আমাদের যে প্রাইসটা পড়বে বর্তমান বাজারে, এর চেয়ে অনেক কম এবং আমাদের খরচও অনেক কম।
হুম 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 দেখতে পাচ্ছি এবং ভালো স্পেস রয়েছে।
এটার সিসি কিন্তু হচ্ছে 1000।
ওকে, আফটার মার্কেটে মনিটর লাগানো রয়েছে দেখতে পাচ্ছি।
জি
আর আমরা যদি এই গাড়ির একটু যদি পেছন সাইডটা যদি একটু দেখি, আপনি বলছিলেন তেলে ব্যবহার করা, একটা ভালো স্পেস রয়েছে এবং তেলে ব্যবহার করা স্পেসটা দেখতে পাচ্ছি, ভালো একটা স্পেস রয়েছে।
জি জি।
কোন ধরনের ফুটা দেখলাম না। আচ্ছা, সো এই নিশান মার্চের প্রাইসটা আপনি কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস দিচ্ছি 6,50,000 টাকা, কথাবার্তা বলতে পারবে।
আচ্ছা, কথা বলার সুযোগ রয়েছে।
জি।
আচ্ছা, আমরা এখানে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, এই জায়গাটা হচ্ছে হোন্ডা ব্র্যান্ডের, হোন্ডা এয়ারওয়েভ। এটা মডেলটা কত এটা ভাইয়া?
এটা হুন্ডাই এয়ারওয়েভ, এটার মডেলটা হচ্ছে 2005, রেজিস্ট্রেশন হচ্ছে 2010-এ।
আচ্ছা, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
জি।
সিসিটা কত এটা?
এটা সিসি হচ্ছে 1500 সিসি।
15 সিসি। তাহলে তো ট্যাক্স হচ্ছে মাত্র কম, কারণ বড় গাড়ি দেখে অনেকে ট্যাক্সের ভয় পাবে।
জি জি
সো এটা হচ্ছে 25,000 টাকা ট্যাক্স।
জি, 25,000 টাকা ট্যাক্স। আর এটা সবচেয়ে ভালো সুবিধা হচ্ছে যে আমরা যারা একটু ফিল্ডার কোয়ালিটি বড় লং গাড়ি পছন্দ করি তাদের জন্য, এবং এটা পুরোটা প্যানারোমিক।
আচ্ছা, হুম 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 আচ্ছা, সো এটার কন্ডিশন আপনারা কি অবস্থা পেলেন?
এটা খুব ভালো কন্ডিশনে আছে। এছাড়াও যদি আমাদের কাস্টমার যদি এসে দেখে কোনো কাজ বাদে, আমরা সাথে সাথে করে দিব।
আচ্ছা, সো আমরা যদি এই গাড়ির একটু ভেতর সাইডটা যদি একটু দেখি আলাউদ্দিন ভাই, এটার ভিতরটা হলো ব্ল্যাক ইন্টেরিয়র দেখতে পাচ্ছি।
জি জি, ব্ল্যাক ইন্টেরিয়র। জি
আর সিট কভার কি আপনারা লাগিয়েছেন এটা?
জি, আমরা সিট কভার লাগিয়ে দিয়েছি।
ওকে
আর উপরটা হচ্ছে ফুল প্যানোরামিক।
ওকে, পেছন সাইডটা যদি দেখি, এটা হচ্ছে ফুল প্যানোরামিক সানরুফ রয়েছে।
জি জি
ওকে, আর আমরা যদি এটার পেছন সাইডটা যদি দেখি, পেছনের আমরা খুলতে পারছি না স্পেসের জন্য, কিন্তু এই পাশ থেকে যদি দেখি, আচ্ছা একটু খুলে ফেলেছেন।
জি জি
আচ্ছা, এইটা হচ্ছে তেলে ব্যবহার করা, অরিজিনাল তেলের গাড়ি।
জি, অরিজিনাল তেলের গাড়ি। জি।
দেখেন কোনো ধরনের ফোঁটা আমি দেখতে পাচ্ছি না এই জায়গাটায়, দেখেন কোনো ফোঁটা এই জায়গাটা নাই। আচ্ছা আলাউদ্দিন ভাই, এইটার পেপারস আপ টু ডেট কেমন পাওয়া যেতে পারে?
এইটার পেপারসটাও আমি নতুন করে দিব, যে নিবে তাকে নতুন করে দিব।
আচ্ছা আচ্ছা, এইটার আপনার প্রাইসটা কি ধরেছেন একটু বলবেন আমাকে? এইটার প্রাইস?
এইটা আমাদের আস্কিং প্রাইস পড়বে হচ্ছে 11 লক্ষ টাকা, কথাবার্তা বলতে পারবে।
আচ্ছা আচ্ছা, কথা বলার সুযোগ রয়েছে।
জি।
আচ্ছা, আমরা একটা জনপ্রিয় গাড়ি দেখতে পাচ্ছি এলিয়ন, প্রিমিয়র পরে হচ্ছে এলিয়ন। সো এলিয়নের এইটার মডেলটা কত ভাইয়া?
এটা হচ্ছে 2004 মডেল, 2009 রেজিস্ট্রেশন।
4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। এটা কি সিএনজি কনভার্ট করা আছে?
জি। এটা এলপিজি কনভার্ট করা আছে।
এলপিজি কনভার্ট করা রয়েছে।
জি।
সো এইটার কন্ডিশনটা কি অবস্থা পেলেন?
হ্যাঁ, এইটার ওভারঅল খুব ফ্রেশ কন্ডিশনে আছে। আমি সিট কভার, বাম্পার সবকিছু ইনস্টল করে দিছি এবং ভিতরে একটা বিগিস মনিটর, ব্যাক ক্যামেরা সহকারে।
ওকে, আমাকে একটু ভিতর সাইডটা যদি দেখান, এটা কি বেজ ইন্টেরিয়র ভিতরে?
জি জি, এটার ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র।
ওকে,
বেজ ইন্টেরিয়র এবং কাঠ কালার উডেন সহকারে।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এবং আফটার মার্কেট অ্যান্ড্রয়েড মনিটর লাগানো রয়েছে।
জি, আফটার অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
ওকে, আমরা যদি পেছন সাইডটা যদি এই এলিয়নটা যদি দেখি, সো ভাইয়া এটা কি সিএনজি কনভার্ট করা তেলে ব্যবহার করা?
এটা এলপিজি করা আছে।
এলপিজি কনভার্ট করা রয়েছে।
জি
ওকে, আমরা পেছনের গ্লাসটা যদি দেখি, আপনি প্রথমে যেটা বললেন যে যে কোনো জায়গা থেকে গাড়িটা চেক আপ করে নিতে পারবে যদি কোনো কাস্টমার পছন্দ হয়।
জি হ্যাঁ, জি হ্যাঁ।
আচ্ছা, এই এলিয়নটার আপনার প্রাইসটা কেমন রেখেছেন একটু বলবেন?
আসলে বর্তমান বাজার দরমূল হিসাবে আমি অনেক কম দেবো ইনশাল্লাহ।
আচ্ছা
ওনারা চাইলে বাজার যাচাই করে নিবে আমার থেকে।
আচ্ছা
এটা আমাদের আস্কিং প্রাইস দিচ্ছি হচ্ছে 13,50,000 টাকা।
আচ্ছা
এখানে চাইলে আসলে কথাবার্তা বলা যাবে।
আচ্ছা, যেটা হচ্ছে মডেল হচ্ছে 4-এর আর 9 হচ্ছে রেজিস্ট্রেশন।
চারের রেজিস্ট্রেশন নয়।
ওকে, আমরা এরপর এখানে দেখতে পাচ্ছি আরেকটা গাড়ি রয়েছে, যেটা হচ্ছে হন্ডাই সোনাটা। এটার মডেলটা কত?
জি, এইটা মডেলটা হচ্ছে 2011, রেজিস্ট্রেশন হচ্ছে 2012,
আচ্ছা, এইটা হচ্ছে makeup blue colour.
Makeup blue.
আচ্ছা, এটা হচ্ছে 11 মডেল, 12-তে রেজিস্ট্রেশন।
জি
এটা তাহলে তো জিরো মাইলেজ আসছে।
জি, জিরো মাইলেজে আসছে।
ওকে, সো এটা কি সিএনজি কনভার্ট করা আছে?
না, এখন পর্যন্ত অরিজিনাল তেলে আছে, এখনো সিএনজি কনভার্ট করা হয়নি।
করা হয়নি।
জি
আচ্ছা, আপনারা যখন নিয়েছেন স্মার্ট কার্ড কি পেয়েছেন এটার সাথে?
জি, এটার সাথে স্মার্ট কার্ড পেয়েছি।
ওকে, আমরা যদি গাড়িটার সাইড কন্ডিশন যদি দেখি, আমরা এই পাশে দেখতে পাচ্ছি কোনো স্ক্র্যাচ আমাদের চোখে পড়ছে না। তারপর আপনারা আপনাদের মধ্যে চেক করে নিতে পারেন। একটু ভেতর সাইডটা যদি দেখান আলাউদ্দিন ভাই।
জি হ্যাঁ, এটা হচ্ছে 2 সিটি পাওয়ার, দুইটা সিটি পাওয়ার আছে, সানরুফ মুনরুফ।
এটা আচ্ছা, দুইটা সিটি পাওয়ার। ড্যাশবোর্ডটা খুবই সুন্দর, ড্যাশবোর্ডটা খুবই সুন্দর।
জি
আমরা যদি পেছন থেকে যদি সানরুফ মুন্ডটা যদি একটু আপনাদেরকে দেখাই, পেছন সাইডটা যদি একটু সানরুফ মুন্ডটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে, দেখেন এই গাড়ির সৌন্দর্য কিন্তু সবচেয়ে বড় হচ্ছে কি সিটটা এবং ড্যাশবোর্ড এবং সানরুফ মুন্ডুফ, এটা কিন্তু খুব সৌন্দর্য বাড়িয়ে ফেলেছে এই গাড়িটার।
জি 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 হ্যাঁ,
আর বিশেষ করে এটার সামনের লুক এবং পেছনের লুকটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন সামনের পেছনের লুকটা কিন্তু খুবই সুন্দর।
জি
এটা তো তেলে ব্যবহার করা, কারণ আমি ম্যাক্সিমাম তেলেই ব্যবহার করা দেখেছি এটার।
জি, এটা অরিজিনাল তেলে ব্যবহার করা। জি জি,
আচ্ছা, এইটার পর প্রাইসটা কেমন চাচ্ছেন আর পেপারস আপ টু ডেট কেমন রয়েছে এটার?
এটার পেপারস আপ টু ডেট আছে আমাদের, ফুল 1 বছর 2 বছর।
1 বছর 2 বছর আপ টু ডেট রয়েছে।
জি, আপ টু ডেট আছে।
আচ্ছা, আর
আর এটা আমাদের আস্কিং প্রাইস দিচ্ছি হচ্ছে আমরা 20,50,000 টাকা।
20,50,000 টাকা দাম দিচ্ছেন।
জি, আস্কিং প্রাইস, কথাবার্তা বলে না, ফিক্সড না, দামাদামি সুযোগ আছে।
এটা তো ফিক্স না, দামাদামি সুযোগ রয়েছে। ওকে, চলুন আমরা পরে আরও কিছু গাড়ি আপনাদেরকে দেখাই। আমরা এর পিছনে পাচ্ছি একটা নিসান জুক দেখতে পাচ্ছি। এইটার মডেলটা কত ভাইয়া?
এইটার মডেল ইয়ার হচ্ছে 2012, রেজিস্ট্রেশন হচ্ছে 2017।
আচ্ছা, এইটা হচ্ছে 12 মডেল, 17-তে রেজিস্ট্রেশন। এগুলো হচ্ছে 15 সিসির জিপ গাড়ি। এটাকে হার্ড জিপ বলে না, এটাকে বলে আপনার
আমরা হ্যাচব্যাক বলতে পারি আমরা।
এইটা হচ্ছে হ্যাশব্যাক বলতে পারি এটাকে আমরা।
জি,
আচ্ছা, এইটার কন্ডিশনটা কি অবস্থা পেলেন?
এইটার কন্ডিশনটা ওভারঅল বলবো, আমরা যারা সিএইচআর পছন্দ করি, মানে সিএইচআর কোয়ালিটি গাড়ি পছন্দ করি, এগুলো দেখা যাচ্ছে একটা 12, ওগুলো অনেক হাই প্রাইস পড়ে।
হুম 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 হুম
এইটার হচ্ছে গিয়ে পুশ স্টার্ট আছে, এবং মডেলটা খুব আপ, 2012। ভিতরে হচ্ছে কি আপনার বাহিরে যে রেড কালার, ভিতরে ইন্টেরিয়র রেড কালার।
আচ্ছা, এবং এই অরিজিনাল সিটটা দেখতে পাচ্ছি, কোনো সিট কাভার এটা লাগানো নাই।
জি
আর এটা কি এলপিজি বা সিএনজি কখনো করা হয়েছিল?
না, এখন পর্যন্ত তেলে আছে গাড়িটা।
এখন পর্যন্ত তেলে ব্যবহার করা হয়েছে। সো এইটা আপনারা দেখতে পারেন যারা ভীষণ ঝুঁক গাড়ি খুঁজছিলেন। আমরা একটু পেছন সাইডটা যদি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, দেখেন।
জি
ওকে, ভালো স্পেস রয়েছে।
জি, এটা স্পেয়ার চাকাটা নিচে আছে।
আচ্ছা আচ্ছা, স্পেয়ার চাকাটা নিচে রয়েছে।
জি,
ওকে, এই পাশটা আমরা দেখে নিলাম। আমরা যদি সাইড কন্ডিশন যদি দেখি, না নিশান ঝুঁকগুলো হচ্ছে কি ভাইয়া, এগুলো হচ্ছে সিসি হচ্ছে 1500, আর এগুলো হচ্ছে ট্যাক্স কম, তো এই জন্য অনেকে এটা বেশি পছন্দ করে যে
এইটার হচ্ছে সবচেয়ে ভালো বিষয় হচ্ছে যে 1500 সিসির মধ্যে আমরা লং ড্রাইভে যখন যাই একটু উঁচু গাড়ি চাই তাদের জন্য বেস্ট।
হ্যাঁ, তাদের জন্য বেস্ট এটা।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে 12 মডেল, 17-তে এসেছেন, 15 সিসি গাড়িটা প্রাইসটা আপনারা কি চাচ্ছেন?
জি, এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 14,20,000 টাকা, কথাবার্তা বলতে পারবে।
ওকে, সো আমরা এখানে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, এইটা হচ্ছে
এটা হচ্ছে সুবারু।
সুবারু।
জি,
আচ্ছা, এটা মডেলটা কত?
এটা 2007 মডেল, 2010-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, সুবারু অনেকে জানে না যে সুবারু কোন কোন জায়গার গাড়ি, একটু বলবেন আমাকে?
এইটা হচ্ছে গিয়ে অ্যাকচুয়ালি আমাদের এগুলো হচ্ছে গিয়ে জার্মানি গাড়ি, জাপান না জার্মান।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এইটা হচ্ছে এক প্রকারের ওই দেশে আমরা স্পোর্টস কার বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর জন্য আমাদের বাংলাদেশে এই গাড়িগুলো খুব কম আসছে, কিন্তু পার্টস অ্যাভেলেবেল।
আচ্ছা, পার্টস অ্যাভেলেবল পাওয়া যায়।
জি, এটা 2007 মডেল, 2010-এর রেজিস্ট্রেশন।
এইটার মডেলটা কত বললেন? আচ্ছা, এইটা সিসিটা কত?
এটা সিসি 1500 সিসি।
আচ্ছা, এটাও 15 সিসি, তা না?
জি, এটা 1500 সিসি।
এই জন্য অনেকে হয়তো আনকমন গাড়ি থেকে ট্যাক্স মনে করবে বেশি, এই জন্য জিজ্ঞেস করে ফেললাম।
হ্যাঁ, জি জি, জি
আমরা যদি একটু ভেতর সাইডটা যদি একটু দেখি, এই গাড়িটার ব্ল্যাক ইন্টেরিয়র দেখতে পাচ্ছি।
জি, ব্ল্যাক ইন্টেরিয়র, কি স্টার্ট।
এটা হচ্ছে কি স্টার্ট, সিট কভার কি অবস্থায় পেয়েছেন আপনারা?
জি, আমি অ্যাজ it অবস্থা পেয়েছি, যদি কেউ চায় আমি চেঞ্জ করে দিব, সমস্যা নেই।
ওকে, আমরা যদি পেছন সাইডটা দেখি, সুবারুর পেছন সাইডটা আসলে লুকটা খুবই সুন্দর। পেছনের সাইডটা দেখেন, এটা অনেক বড়। আমাকে একটু ব্যাকডালা খুলে দেখাবেন? এটা একটু ব্যাকডালা খুলে আপনাদের একটু দেখাই।
জি জি জি,
দেখেন এটার স্পেসটা কেমন রয়েছে। এই দেখেন, যেহেতু গাড়িটা তেলে ব্যবহার করা, এবং আপনাদের যদি দেখাই, দেখেন এই দেখেন স্পেসটা দেখেন, ভালো একটা স্পেস রয়েছে। আপনারা চাইলে লাগেজটাকে কিন্তু ক্যারি করতে পারবেন। আচ্ছা, এটার মডেলটা যেন কত বললেন সুবারুর?
এটা 2007 মডেল, 2010-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, এইটা হচ্ছে তেলে ব্যবহার করা 15 সিসির গাড়ি।
জি, অরিজিনাল তেলে 1500 সিসি।
এইটার প্রাইসটা আপনারা কি চাচ্ছেন আর পেপারস আপ টু ডেট কেমন রয়েছে এটা?
এইটার পেপারসটা হচ্ছে আমি 1 বছর 2 বছর ফুল করে দিব এটা, এটাও।
আচ্ছা,
আর এটা সবচেয়ে ভালো বিষয় হচ্ছে 1500 সিসি 2007-এর মডেলের মধ্যে পার্সোনাল ইউজের জন্য এটা খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা, 9,50,000 আমাদের আস্কিং প্রাইস, কথাবার্তা বলতে পারবে সীমিত।
আচ্ছা, ওকে। সো আমরা এর পরের গাড়িতে চলে যাচ্ছি। পেছন সাইডে একটা নোয়া গাড়ি দেখতে পাচ্ছি। এই নোয়াটার মডেলটা কত ভাইয়া?
এইটার মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন হচ্ছে 2010।
আচ্ছা, এটা হচ্ছে 5-এর মডেল, 10 হচ্ছে রেজিস্ট্রেশন।
জি
সিএনজি কনভার্ট করা আছে এটাতে?
জি, এটা সিএনজি কনভার্ট করা আছে, 100 লিটার।
কত লিটার আছে? 100 লিটার রয়েছে।
জি
ওকে, আমরা এটা যদি ভেতর সাইডটা যদি আপনি আমাদেরকে একটু দেখান, এটা কি স্ট্যান্ডার্ড রুফ নাকি হাই রুফ এটা?
জি, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড।
আচ্ছা, স্ট্যান্ডার্ড রুফ এটা।
জি,
সো এটাকে অনেকে কিন্তু KR42 Noah বলে।
KR42 Noah বলে। জি
ওকে, আমরা দেখতে পাচ্ছি ভিতর সাইডটা খুবই ফ্রেশ দেখতে পাচ্ছি, ড্যাশবোর্ডটা।
জি,
আর যদি আমরা পেছন সাইডটা যদি একটু আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এগুলা যখন আসছে তখন কিন্তু সিঙ্গেল এসি ছিল, এটা কখনো ডুয়েল এসি আমরা পাইনি। এটা ম্যাক্সিমাম অনেকে ডুয়েল এসি করে।
ডুয়েল এসি যে এখানে সিস্টেম দিয়ে দিছে, আপনার চাইলে বসানো যায়।
আচ্ছা, এটা অনেকে চাইলে ডুয়েল এসি করে নিতে পারবেন, কিন্তু যে ঠান্ডা আসে সেই ঠান্ডা কিন্তু পুরোটাই কিন্তু কাভার করে, পুরোটাই কাভার করে।
হ্যাঁ, পুরোটা কভার করে। জি
এটা একসময় খুবই জনপ্রিয় ছিল, এখনও কিন্তু জনপ্রিয় রয়েছে।
জি
আচ্ছা, এটা হচ্ছে 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 1800 সিসি দেখে আপনি ভয় পেন না, এটার ট্যাক্স মাত্র 30,000 টাকা ট্যাক্স। সো এটা হয়তো অনেকেই জানেন না।
জি, অনেকেই জানে।
সো এটার প্রাইসটা আপনারা কি চাচ্ছেন?
এইটা প্রাইস চাচ্ছি আমরা আস্কিং প্রাইস 13,50,000 টাকা, কথাবার্তা বলতে পারবে।
ওকে, আমরা এই জায়গাটা আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, এক্স করোলা নিউ শেপের। এইটার মডেলটা কত ভাইয়া?
এইটা হচ্ছে জি করলা 2000।
আচ্ছা, এটা জি করোলা, মানে ধরতে পারা যায় না তো।
জি, এটা জি করলা।
আচ্ছা, এখানে নিকেল ব্যবহার রয়েছে, রাইট?
হ্যাঁ জি জি, এখানে নিকেল আছে, প্রত্যেকটা হ্যান্ডেল নিকেল, ভিতর হচ্ছে সফট টাচ এসি।
ইয়েস yes yes yes, নিকেলটা আমি খেয়াল করিনি।
হ্যাঁ জি জি, এটা 2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা হচ্ছে জি করোলা, কত মডেল এটা? আচ্ছা, এটা হচ্ছে 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। সিএনজি কনভার্ট করে না তেলে ব্যবহার?
জি জি, এটা এখন পর্যন্ত তেলে আছে গাড়িটি।
তেলে রয়েছে।
জি,
এইটার পেপারস আপ টু ডেট কেমন রয়েছে?
এইটার পেপারসটাও আপনারা ফুল, এই যে 2024 কিছুদিন একটা ফেল আছে, আমি করে দিব ট্যাক্স টোকেনটা।
ওকে, আমরা একটু ভিতর সাইডটা যদি দেখি, চাকাগুলোর কন্ডিশন এটার কি অবস্থা রয়েছে?
চাকা রিমগুলো আমি একদম নতুন কন্ডিশন আছে, যে নিবে ইনশাল্লাহ আপনারা এক থেকে 6 মাস ইউজ করতে পারবে খুব সুন্দরভাবে।
ওকে, এইটা হচ্ছে বেজ ইন্টেরিয়র.
জি, বেজ ইন্টেরিয়র এবং ইয়েলো কালারের উডেন সহকারে soft touch AC.
Okay okay, soft AC রয়েছে।
জি
সিট কভার কি আপনারা এই অবস্থায় পেয়েছেন?
জি, আমরা এই অবস্থায় পেয়েছি, এর জন্য রেখে দিচ্ছি আর কি।
ওকে, সো আমরা সিলিংটা যদি একটু দেখি, সিলিংটাও দেখতে পাচ্ছি, সিলিংটা, হ্যাঁ সিলিংটা খুবই ফ্রেশ রয়েছে। আচ্ছা আলাউদ্দিন ভাই, এইটার 2005-এর মডেল আপনি বললেন, আর এটার রেজিস্ট্রেশন হচ্ছে 8-এ।
জি জি,
এই গাড়িটার প্রাইসটা আপনারা কেমন রেখেছেন আপনাদের শোরুমে?
এইটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 13,20,000 টাকা, কথাবার্তা বলতে পারবে।
আচ্ছা, জি করলা 13,20,000 টাকা আপনি পাচ্ছেন, কিন্তু ফিক্স না, দামাদামি করার সুযোগ কিন্তু আপনাদের কাছে রয়েছে। আচ্ছা, আমরা সর্বশেষ জায়গাটা আপনাদেরকে একবার দেখাই।
জি,
এবার একটা এই জায়গাটা একটা গাড়ি রয়েছে, সেটা যারা Honda H1, যারা হচ্ছে নোয়া গাড়ি কিনতে যাচ্ছেন কিন্তু একটু আনকমন মধ্যে একটু লাক্সারিয়াস গাড়ি খুঁজছিলেন, তারা কিন্তু এইটা দেখতে পারেন।
Honda H1,
আপনারা দেখেন এই গাড়িটার লুকটা দেখেন, লুকটা খুবই সুন্দর। H1-এর কিন্তু বেসিক্যালি হচ্ছে যারা একটু শৌখিন মানুষ, ফ্যামিলি মেম্বার বড়, তারা কিন্তু এই গাড়িগুলি খুব পছন্দ করে।
শৌখিন মানুষ। জি জি জি, হ্যাঁ, এইটার মডেল ইয়ার হচ্ছে 2015, রেজিস্ট্রেশনও 2015।
সো এইটার মডেলটা কত? 15-র মডেল, 15-তে হচ্ছে রেজিস্ট্রেশন।
জি না, এটা অরিজিনাল তেলে আছে এখন।
এটা কি সিএনজি কনভার্ট করা আছে না তেলেই? তেলে ব্যবহার করা।
জি
আচ্ছা, এইটার কন্ডিশন কি অবস্থা?
হ্যাঁ, এইটা ওভারঅল কন্ডিশন আমি একদম ফ্রেশ কন্ডিশনে পেয়েছি। আসলে এই গাড়িগুলো যারা ইউজ করে খুব কম ইউজ করে এই গাড়িগুলো।
আচ্ছা, এটা সিসি কত? এটা
এইটা সিসি হচ্ছে গিয়ে আপনার 2400 সিসি।
2400 সিসি। এইটার ট্যাক্স তো মাত্র 30,000 টাকা ট্যাক্স।
জি, এটা টেক্স 30,000।
আমরা একটু এই জন্য বলে দিচ্ছি ট্যাক্সটা, কারণ অনেকে ট্যাক্সের ভয়ে চিন্তা করবে যে এত লাক্সারিয়াস গাড়ির ট্যাক্স তো নিশ্চয়ই বেশি হবে। ভিতরে দেখতে পাচ্ছি বেজ ইন্টেরিয়র এটি। ওকে, আর এই পাশে যদি আমরা খুলে যদি দেখাই, দেখেন ড্যাশবোর্ডটা খুবই সুন্দর আলাউদ্দিন ভাই। এবং আপনাদের প্রত্যেকটা গাড়ি যেটা দেখলাম আমার কাছে খুব পছন্দ হয়েছে। এবং গাড়িগুলোর আপনি যখন প্রথমেই বলেছেন যে কেউ চাইলে যেখান থেকে চেক আপ করে নিতে পারবে।
জি,
সো এই H1-এর প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন এটা একটু বলবেন আমাকে?
এইটা আমাদের আস্কিং প্রাইস দিচ্ছে হচ্ছে 19,50,000 টাকা, কথাবার্তা বলতে পারবে।
আচ্ছা আচ্ছা, 19,50,000 টাকা দামাদামি করার সুযোগ করে রয়েছে।
জি
মোটামুটি সব গাড়ি দেখলাম। এখন আমার প্রশ্ন হচ্ছে আপনাদের এখান থেকে কাস্টমার যদি গাড়ি কোনো পছন্দ করে তার এক্সট্রা বেনিফিটেড কি পাবে, কেন গাড়ি আপনার থেকে কিনবে?
জি, আমি আসলে এক্সট্রা বেনিফিট দিচ্ছি হচ্ছে এইটা যে আমার কাছ থেকে যদি কেউ গাড়ি কিনে সেই ক্ষেত্রে আমি 6 মাসের একটা সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, যেটা আপনি কোথাও পাচ্ছেন না।
হুম, আচ্ছা, 6 মাসের ওয়ারেন্টি দিচ্ছেন আপনি।
জি
আচ্ছা, যেটা অন্য কোথাও আমরা পাচ্ছি না।
জি
আমরা আপনার কাছে তাহলে আমি যদি কোনো সাপোজ মনে করেন আমি আপনার থেকে এই প্রিমো গাড়িটা কিনলাম, আপনি আমাকে ধরেন এই গাড়িটা আপনি আমাকে টুকটাক কিছু কাজ থাকলে আপনি করে দিচ্ছেন।
জি, যেটা আছে আপনি আপনার সামনে বসে আমার মিস্ত্রি রাখা আছে, আমার শোরুমে আমি বেতনভুক্ত মিস্ত্রি রাখা আছে এবং পাশে আমার গ্যারেজ করা আছে।
হুম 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 হুম
আপনার সামনে লোক দাঁড়ায় থাকবে, আমরা সরাসরি আপনার সামনে বসে করে দিবে।
ওকে, আচ্ছা, আপনাদের এখান থেকে মালিকানা পরিবর্তন সিস্টেমটা কি রয়েছে?
মালিকানার বিষয়টা হচ্ছে আমরা একটু গুরুত্ব বেশি দিই, সেটা হচ্ছে আমরা যখন একটা গাড়ি বিক্রি করি সেটা আমরা আসলে গাড়ি থেকে পেপারসটাকে একটু বেশি দিই, সেটা হচ্ছে আমরা একদিনের মধ্যে মালিকানা করে দিচ্ছি এবং সরাসরি মালিক হাজিরা দেওয়ার সাথে সাথে।
হুম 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 আচ্ছা, একদিন। ওকে, সো আপনাদের এতক্ষণ আমরা যে গাড়িগুলো দেখলাম, আপনার শোরুম একটু লোকেশনে যদি বলতেন।
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে আপনি যদি এয়ারপোর্ট থেকে আসেন সেই ক্ষেত্রে পড়বে হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি 2/3 রোড, পানির পাম্পের গলি, আপনার 8 নাম্বার হাউস।
হুম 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 আচ্ছা, আপনাদের স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এতে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে?
জি, আমাদের স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া আছে এটা ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু আছে এবং গুগল লোকেশন সহ দেওয়া আছে।
আচ্ছা, কেউ যদি না চিনে তাহলে গুগলে সার্চ দিলেই তো পাওয়া যাবে।
জি, আমাদের গ্রেট রোডের।
ওকে আলাউদ্দিন ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো মানের কিছু গাড়ি দেখালেন। আশা করি কারো যদি পছন্দ হয় আপনার সাথে যোগাযোগ করবে।
জি
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ইনশাআল্লাহ। জি, আসসালামু আলাইকুম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি কোনো গাড়ি আপনার পছন্দ হয়, গ্রেট অটোর যে ফোন নাম্বারটি আপনি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটা আমরা তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, আবারও কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।